Direct action. অর্থ আত্মসাতের বিরুদ্ধে অ্যাকশন। Direct action.
লক্ষ্মীপুরের রামগতির চর আব্দুল্লাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আ ন ম আব্দুল হাকিমের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে শিক্ষকরা ক্লাস বর্জন করেছেন। শিক্ষার মানোন্নয়নে সমস্যা তৈরি হলে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা, এমনকি তালা মেরে মানববন্ধন করেন তারা। দীর্ঘদিনের অনিয়ম দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে কয়েকদিন ধরে ক্লাস বন্ধ। শিক্ষকরা বলছেন, প্রায় সত্তর লাখ টাকা আত্মসাৎ করেছেন অধ্যক্ষ।
উনি বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং অর্থসাথের অর্থ আত্মসাতের কেলেঙ্কারের সাথে জড়িত। আমাদের হাতে স্পষ্ট ডকুমেন্টস আছে, উনি প্রতিষ্ঠান থেকে প্রায় সত্তর লক্ষ টাকার অধিক বিভিন্ন খাত থেকে আত্মসাৎ করেছেন। প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক অভ্যন্তরীণ আয়, ভর্তি ফি, এরপরে পরীক্ষা পরীক্ষা ফি, সরকারের বিভিন্ন অনুদান এবং টিউশন ফি, ব্যাংক থেকে টিউশন ফি তিনি সরকারের নিয়ম বহির্ভূতভাবে কোনো রেজলিউশন ছাড়াই, কমিটির অনুমোদন ছাড়াই তিনি অবৈধভাবে ব্যাংক থেকে টাকা উত্তোলন করে টাকাগুলো আত্মসাৎ করেছেন।
আমরা সকল ছাত্রছাত্রী এটাতে একটা জিম্মি হয়ে আছি। এখন উনি আমাদের মাদ্রাসার প্রধান হয়েও ওনার কাছ থেকে আমরা কোনোভাবে হেল্প পাচ্ছি না। আমরা গত তেইশ সালে দাখিল পরীক্ষা দিছি, তখনও আমাদের আলিয়া আলেকজান্ডার আলিয়া আমাদের হল, ওখানে আমরা যা মাইর খেয়ে আসছি, ওনার কাছ থেকে কোনো বিচার পাই না। এবং উপবৃত্তি দিবে বলে আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে ছিনিয়ে নিছে। নেওয়ার পরে আমাদেরকে চল্লিশ জন স্টুডেন্টদের ভিতরে তিনজন মাত্র উপবৃত্তি পাইছে, আমাদেরকে উপবৃত্তিও দেয় নাই। আমাদেরকে এক হাজার টাকা করে দিয়ে দিবে বলছে, উপবৃত্তি না পেলে ওই টাকাও দেয় নাই, সব ওনারা নিয়ে খাচ্ছে। এবং কি বিভিন্ন সময় মার্কশিটের সময়, তারপরে হলো সার্টিফিকেটের সময় আমাদের সার্টিফিকেট দিচ্ছে না, সার্টিফিকেট জিম্মি করে ওনারা বড় অঙ্কের টাকা নিচ্ছে আমাদের কাছ থেকে।
অধ্যক্ষ আনাম আব্দুল হাকিম দুর্নীতিগ্রস্ত, ওনার কারণে আমাদের শিক্ষকরা আমাদের ক্লাস নিচ্ছে না, ক্লাস বর্জন করেছেন। আমরা তাই এই মাদ্রাসায় তালা দিয়েছি, আমরাও বাইরে, শিক্ষকরাও বাইরে। আমরা চাচ্ছি যে উনি প্রতিষ্ঠানে আসুক, আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো মানুক। উনি কিন্তু প্রতিষ্ঠানে আসে না, উনি অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের সাথে যোগাযোগ করতেছে, যে রাজনৈতিকভাবে এগুলো হ্যান্ডেল করতে চাচ্ছে, আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করছে না। আমরা আজকে তিন দিন যাবত ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু উনি যোগাযোগ করেন না আর কি। এ বিষয়ে আমরা আমাদের প্রশাসনের কাছে আমরা হেল্প চাচ্ছি যে প্রশাসন আমাদেরকে ওনার মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠানে এসে যেন উনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দাবি দাওয়া যেগুলো আছে এগুলো মেনে নেয়। আর আমরা চাই আমাদের সকল শিক্ষার্থী যে দাবি দাওয়াগুলো আছে আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নিক।
তিনি যদি আমাদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র করেন তাহলে আমরা এই আন্দোলন আরও কঠোর করতে বাধ্য হব।
দাবি আমাদের দাবি।
কি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল কাদের চেয়ারম্যান। উনিশশো অষ্টআশি সালে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, কিন্তু এই আব্দুল কাদের চেয়ারম্যানই তাকে মাদ্রাসা নিয়োগ দান করেন। এই নিয়োগ হওয়ার পরে তিনি কৌশলে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি নিজের নামে নিজের নামে ইয়ে করেন, দাবি করেন। এবং কি মাদ্রাসার দাতা হচ্ছে নুরনবী হাওলাদারের ওয়াইফ, নুরনবী হাওলাদারের পরিবার। তিনি নিজের নামে, এটাও তিনি নিজের নামে মানে আমাদের এই প্রিন্সিপাল আনম আব্দুল হাকিম তার তিনি নিজে সহ তার পরিবারের ছেলে মেয়েকে বিভিন্ন পদে তিনি এই মাদ্রাসার ইয়েতে বসায় রাখছেন।
উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত এই সুনামধন্য প্রতিষ্ঠানে বর্তমানে আট শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছে, অথচ অনিয়ম ও দুর্নীতির অভিযোগে আজ শিক্ষার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তবে এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেন অধ্যক্ষ আ ন ম আব্দুল হাকিম। বলেন, আমি কোনো দুর্নীতির সাথে জড়িত নই। এই সকল অভিযোগের বিষয়ে রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইয়াদ আমজাদ হোসাইন বলেন, ফাজিল বা ডিগ্রি প্রতিষ্ঠানগুলোর দায়িত্বে জেলা সার্বিক বা রাজস্ব কর্মকর্তাগণ থাকেন। তারপরেও বিষয়টি জেলার স্যারদের সাথে আলাপ করে ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীদের দাবি, অধ্যক্ষের দুর্নীতির সঠিক তদন্ত হোক আর দ্রুত ক্লাসে ফিরুক শিক্ষা কার্যক্রম।
অ্যাকশন। অর্থ আত্মসাতের বিরুদ্ধে অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন।